আসসালামু আলাইকুম। সর্বপ্রথম সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি গত কয়েকদিনে অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য। আমি আপনাদের আবেগ, অনুভূতি, ক্ষোভ, বিক্ষোভ সব কিছুকে সম্মান জানাই। আপনারা অনেক কষ্টের টাকা আমার প্রতিষ্ঠানে জমা রাখেন, সে অনুভূতি আমার আছে। একটি সঞ্চয় ঋণদান প্রতিষ্ঠান কিভাবে চলে আপনারা জানেন। আপনাদের থেকে আমানত নিয়ে আপনাদের মাঝেই ঋণ দেওয়া হয়। আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, আপনাদের আমানত আমি নষ্ট করিনি। আপনাদের আমানতের টাকার প্রায় 70% আপনাদের মাঝেই ঋণ দেওয়া এবং বাকি 30% জমিতে ইনভেস্ট করা। দেশের সার্বিক পরিস্থিতির জন্য সবাই আমানত একসাথে ফেরত চাওয়াতে সবাইকে একসাথে ফেরত দেওয়া সম্ভব ছিল না। আপনাদের যদি লক্ষ্য করেন থাকেন, কিছুদিন পূর্বে কিছু ব্যাংক গ্রাহকের টাকা ফেরত দিতে পারছিল না। আপনার 50,000 টাকা জমা থাকলে আপনার 10,000 টাকা দিয়েছে, কিন্তু এখন তারা সমস্যা কাটিয়ে উঠেছে। কিন্তু আমাদের সংগঠনের ক্ষেত্রে আমরা সেই সময় পাইনি। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি। আপনারা জানেন আমাদের গরুর খামারে প্রায় 350টি কাছাকাছি গরু ছিল। সেখান থেকে আমি প্রায় 200টি গরু বিক্রি করেছি, আপনাদের টাকা ফেরত দেওয়ার চেষ্টা করেছি। আমি ইদিলকাঠি থেকে একটি জমি বিক্রি করেও আপনাদের আমানত ফেরত দেওয়ার চেষ্টা করেছি। স্বরূপকাঠিতে দুটি জমি বিক্রির সিদ্ধান্ত ফাইনাল ছিল, কিন্তু শেষ মুহূর্তে তারা সেটা না করে দেয় আমি আপনাদের টাকা ফেরত দিতে পারছিলাম না। আমি আপনাদের থেকে সময় চাচ্ছিলাম, হয়তো আপনাদের টাকার প্রয়োজন ছিল, কিন্তু আপনারা সেই সময়টা আমাকে দিচ্ছিলেন না। আমাকে আপনারা প্রেশার দিয়েছিলেন, কিছু লোক আমাকে উঠিয়ে নিয়ে যাওয়ার হুমকিও দিয়েছিল। এমতো অবস্থায় আমার কিছু করার ছিল না। হয়তো আমার সিদ্ধান্তে ভুল ছিল। আমাদের সংগঠনের প্রায় 24 বছর বয়স। আপনারা 24 বছরের সংগঠনের লেনদেন দেখেছেন, কাউকে টাকা নিয়ে কখনো ঘুরানো হয়নি। এমনকি অনেকের বাড়িতে গিয়েও কম হলেও টাকা দিয়ে এসেছি। যিনি মামলা করেছেন তিনিও মামলায় উল্লেখ করেছেন তিনি 2012 সাল থেকে আমাদের সংগঠনের সদস্য। অবশ্যই আমাদের লেনদেন ভালো ছিল বলে তিনি 2012 সাল থেকে আজ অবধি আমাদের সদস্য হিসাবে ছিলেন। আমি আপনাদের সকলের আমানত ফেরত দিতে চাই। উপজেলা সমবায় কর্মকর্তার মাধ্যমে গঠিত অ্যাডহক কমিটিকে আমি সহযোগিতা করতে চাই। আমি সমস্ত কিছু বিক্রি করে কমিটির গঠিত ব্যাংক অ্যাকাউন্টে সব কিছু জমা দিতে চাই। এজন্য আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আপনারা আমাকে আশ্বস্ত করলে এবং আমাকে নিরাপত্তা দিলে আমি এলাকায় এসে আপনাদের সর্বত্র সহযোগিতা করে আপনাদের আমানত ফেরত দিতে চাই। এবং আপনারা জানেন যে আমার জীবন কোনখান থেকে শুরু হয়েছে, সাধারণ মানুষের কত কষ্টে অর্জিত টাকা সেটা আমি বুঝি। আর আপনাদের সংগঠন চালানোর জন্য আমি যে প্রজেক্টটি হাতে নিয়েছিলাম সে প্রজেক্টটিতে কত পরিশ্রম করেছি সেটা অনেকে আপনাদের বাস্তব সাক্ষী। আমি আর খুব বেশি কথা কিছু বাড়াতে চাই না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।